গোসল করার শেষে পার্কে একটু ঘোরাঘুরি করতেছি। যদি দেখাই আশেপাশে অনেক লোক, ওই একটা বাচ্চা দেখেন। আহ যদি আমি ওই পাশে দেখাই, অনেক লোকজনের এইখানে আনাগোনা। পার্কের সিস্টেম এইটা। আর ওই পাশে সাগর, আমরা গোসল করে আসলাম। এপাশে দেখেন আমার যারা রুমমেট আছে তারা ছবি তোলার একটা সে একটা ই লাগাইছে এখানে, ছবি আর ছবি তুলতেছে। আহ আহালেন সাহালেন ছবি মাস্টার। এই দেখেন রুমমেট তিনজন, মারাত্মক অবস্থা তাদের। দেখছেন পার্কে আসলে যেমন হয় আর কি, দশ বারো বছর পরে আইছে তো পার্কে, হঠাৎ করে অস্থিরতা তাদের। কোন দিক থেকে ছবি যে মারবো, কোন দিক দিয়ে যাইবো, মারাত্মক টেনশন। তবে তবে আমিন এবার কিন্তু বিয়ের সাথে করান যাবো। Get up get up Shahin, get up Shahin. Amin মারাত্মক গেট আপ নিচে, গেট আপ আমিন, হ্যাঁ তোমার গেট আপ।
হ্যাঁ।
কি করবো ঈদের আনন্দটা করতেছি।
আই বাপরে, ঈদের আনন্দের গেট আপ নিতেছে। এলে আমাদের নতুন বিবাহ করবে কয়েকদিন পরেই। এই দেখেন আমরা অলরেডি ছেলের জন্য মেয়ের দেখা দেখতেছি।
এই রে, এই রে, খেলা ফোরবো ফিস দা।
এই যে গেট আপ নিয়েছে সেনে। পার্কের আশেপাশে যদি ঘোরায় ঘোরায় দেখাই, ওই দেখেন ভিতরে অনেকই লোক, এই পাশেও লোক, লোকের অভাব নেই এখানে। গেট আপ দেখেন ছবি তোলার, আমার সাদিকে গেট আপ নিয়ে নিয়ে ছবি তুলে দিতেছে। অনেক গেট আপ আলিয়ে। হাই বলো, হাই।
হাই,
হ্যাঁ, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
Thank you Selim ভাই, ঈদ মোবারক।
এটা কার?
এই যে আমাদের আরেকটা গেট আপ, ঈদ মোবারক ভাইজান, ঈদ মোবারক।
মোবারক। অত টাকা লাগে আর আর জায়গা আছে না?
এ পাকিস্তানি ভাই, भाई हमारे लिए ईद मुबारक दिया, बहुत बहुत शुक्रिया भाईजान।
Mubarak, everything good.
Eid Eid Mubarak. How do you feel today this corner side?
How dare to feel today?
ইংরেজি কস।
How dare to feel today?
আরে বাংলা পারে না পারে।
মামু, how are you মামু?
I don't know, I don't know.
Why not no? আপনাদের তো আরেকটা জিনিস দেখাই, ওই দেখেন টিকটকার ড্যান্সিং, মারাত্মক ড্যান্সিং, সেই ড্যান্স করতেছে।
তো নাচতেছে। আমাদের মঞ্চে দেখেন দুইটা ইংলিশ মাইয়া আইতেছে, ঠিক আছে?
এই মামু যাচ্ছে ইংলিশ গেল।
হ্যাঁ, কি কমু? অ্যাকশন।
হ্যাঁ মামু,
এই যে দেখেন কি সুন্দর সুন্দর এই জায়গার মধ্যে, ঠিক আছে, ইংলিশ আর ইংলিশ, ঠিক আছে, আর একটু কমই আছে মোটামুটি, ঠিক আছে।
হ্যাঁ ইংলিশ কয় না
আপনারা দেখতেছেন রমনা জমনা হইতেছে সুন্দরী, ঠিক আছে, আপনারা ভালো করে দেখেন,
মামু। মামু আপনি তো কন্টেন্ট থিয়েটার, কেমন আপনার দিনকাল কাটতেছে?
ভালো ভালো আলহামদুলিল্লাহ, সুন্দর সুন্দর, good fine, good fine.
Good fine, thank you মামু।
হ্যাঁ
আপনি যদি আরেকটু দেখেন স্টাইলিং, যদি আপনি পার্কে ঘুরলে এমন আর কি সচরাচর দেখা যায়,
এই যে আমাদের মঞ্চে ক্যাম্পাস মামা বসে আছে, আমার লগে তো প্রায় রাগ হয়ে গেল, ফাঁক ফুটে গেল, ঠিক আছে, সাথে স্যার ভালো রেখে
সেই স্টাইলিং এর ছবি তোলার স্টাইল দেখেন আর ক্যামেরাম্যানের অবস্থা দেখেন। বে হ্যাঁ কুহা ওয়া। ঈদ মোবারক।
ঈদ মুবারক।
হ্যাঁ উস্তাদ, ঈদ মোবারক।
ঈদ মোবারক সবকো, ঈদ মুবারক ভাই লোক, ঈদ মুবারক, ঈদ মুবারক। শুক্রিয়া জি। একজনই boss, you are from from Prague, মাশাআল্লাহ, good, Prague is
Czech. Prague. Yes, yes, yes.
Can I take selfie?
good. Take one selfie.
Yes, yes, yes.
Thank you. Give me for chance.
Bye, take you. ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই।
Thank you.
আশেপাশে পার্কের আশেপাশের দৃশ্য যদি দেখাই, দেখেন কত বড় বড় বিল্ডিং। যদি বলেন আমার বাসের পাশে দেখাইলাম না, এই দেখেন, দেখছেন অনেক বড় বড় বিল্ডিং আছে এখানে। দেখুন তার খেজুর গাছ আছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর খেজুর গাছ। ওই দেখেন বিল্ডিং আছে অনেক বড় বড়, এখান দিয়ে অনেক কিছু আছে। সো ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই সবকিছু দেখতে পারবেন। এটা হলো পার্কের দৃশ্য। দুই পাকিস্তানি ভাই আসতেছে। ঈদ মোবারক, ঈদ মোবারক সবকো, শুক্রিয়া ভাইজান।